প্রিয় বন্ধু হারমোনিয়ামকে বাজিয়ে কাজরা মহব্বতওয়ালা গানটি গেয়েই তাক লাগিয়ে দিল অতনু। শুরু হয়ে গিয়েছে সারেগামাপা। রবিবার দুই জুন ছিল এবারের সিজনের গ্র্যান্ড ওপেনিং। সেই পর্বে বিশেষ অতিথি হিসেবে এসেছে অযোগ্য জুটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। আবার আগামী পর্বে আসতে চলেছে বুমেরাঙের জুটি, অর্থাৎ জিৎ এবং রুক্মিণী। সেই পর্বের প্রোমোতেই দেখা গেল এই গান। সারেগামাপার নতুন প্রোমোতে দেখা যাচ্ছে কাঁথির ছেলে অতনুকে, তার প্রিয় বন্ধু হারমোনিয়াম, সেটা বাজিয়েই সে সব গান গায়। তাকে এদিন মঞ্চে দেখেই কৌশিকী চক্রবর্তী জিজ্ঞেস করেন, তুমি হারমোনিয়াম বাজিয়ে গান গাইবে? উত্তরে অতনু জানায়, হ্যাঁ এটাই আমার বেস্ট ফ্রেন্ড। এবার তাকে হারমোনিয়াম বাজিয়ে কাজরা মহব্বতওয়ালা গানটি গাইতে শোনা যায়। অতনুর গান শুনে মুগ্ধ হয়ে যান মঞ্চের সকলেই। এই পর্বে বিশেষ অতিথি হিসেবে আসা রুক্মিণী মৈত্র তো একদম নেচেই ওঠে। মুগ্ধ কৌশিকী তারিফ করে ওই ছোট্ট অতনুর। অন্যদিকে আরও দুই বিচারক ইমন এবং জোজো ওর গান শুনে নিজেরাও গাইতে শুরু করে দেন। ফলে একটা গান দিয়েই যে মঞ্চ মাতিয়ে দেবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। প্রসঙ্গত, জিৎ এবং রুক্মিণী আসবেন নিজেদের ছবির প্রচারে। রবিবার সাড়ে আটটা থেকে শুরু হয়েছে এবারের সিজনের গ্র্যান্ড ওপেনিং। আগে জানা হয়েছিল এবারের সারেগামাপাতে কোনো মেন্টর থাকবে না, থাকবে আটজন বিচারক। এবারের সারেগামাপার এই আটজন বিচারক হলেন শান্তনু মৈত্র, অন্তরা মৈত্র, ইমন চক্রবর্তী, রাঘব চট্টোপাধ্যায়, ইন্দ্রদীপ দাশগুপ্ত, কৌশিকী চক্রবর্তী, জোজো মুখোপাধ্যায়, জাভেদ আলী। এরা আটজন মিলে বানাবে মোট চারটি দল। কিন্তু ভাবছেন কোন কোন বিচারকরা জুটি বাঁধবেন? তাহলে জানাই, জাভেদ এবং জোজো থাকবেন একটি দলে, শান্তনু এবং অন্তরা থাকবে আরেকটি দলে, ইমন রাঘব বাঁধবেন জুটি একটি, আর চতুর্থ দল বাঁধবেন ইন্দ্রদীপ এবং কৌশিকী। মোট একত্রিশ জন প্রতিযোগীকে নিয়ে শুরু হবে এই শো। আর শোয়ের সঞ্চালক সেই আবির চট্টোপাধ্যায়। বুমেরাং ছবিটি রিলিজ হতে চলেছে খুবই শীঘ্রই এবং তার প্রমোশনের জন্যই জিৎ এবং রুক্মিণী আমাদের এই মঞ্চে এসেছেন, যে মঞ্চে সমস্ত খুদে খুদে ছোট্ট ছোট্ট বাচ্চারা দুর্দান্তভাবে গান করে সবাইকে মন্ত্রমুগ্ধ করে দেবেন। আর এই মঞ্চেই আমরা দেখতে পাবো কাঁথির এই ছোট্ট ছেলে অতনুর অসাধারণ গানের গলা। হারমোনিয়াম বাজিয়ে তার গানকে কিন্তু কেউ ফেল করতেই পারবে না। তার গানের যে ধরন রয়েছে সেটিও খুব সুন্দর, যার ফলে তার গান শুনে আমাদের জাজেসরা কিন্তু প্রায় নেচেই উঠেছেন। রুক্মিণীও নিজেকে আটকাতে পারেননি আর কাজরা লাগানোর স্টাইল করে সে নাচ করতে শুরু করেছে মঞ্চের ওপরে। এবারে বলুন, আপনি বুমেরাঙের জন্য কতটা এক্সাইটেড রয়েছেন? আর সারেগামাপার প্রত্যেকটি এপিসোড দেখবেন তো? যদি এই শো এর ব্যাপারে যে কোনো আপডেট আপনারা জানতে চান তাহলে আমাদের এই চ্যানেল কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। ইউটিউবে যদি দেখছেন সাবস্ক্রাইব করে নিন আমাদের Bong Cinema চ্যানেলকে।